তো প্রথমে আমরা আসতেছি হচ্ছে shell theorem জিনিসটা কি। সো shell theorem হচ্ছে নিউটন প্রুফ করছিল। সো এটার দুইটা পার্ট আছে, shell theorem 1 এবং shell theorem 2। সো ক্যালকুলাসের যাত্রা কার হাতে? আমরা জানি ফর্মালি যে ক্যালকুলাসের যাত্রা হচ্ছে নিউটনের হাতে আসছে। সো নিউটনকে লাগছিল এটা প্রুফ করতে। তাহলে বুঝতে পারতেছো এত সহজ না বা হচ্ছে তাড়াতাড়ি হবে না, একটু টাইম লাগবে। সো এটা আমরা টাইম নিয়ে করব। এটা সবার জন্য না, শুধুমাত্র তোমাদের মধ্যে যারা একটু অতিরিক্ত আগ্রহী, যারা অ্যাকচুয়ালি মানে ট্রু ইন ডেপথ এটার ফিজিক্যালিটিটা বুঝতে চাও যে কেন এটা কাজ করে, সো তাদের জন্য হচ্ছে এটার প্রুফটা আর কি পরে দেখাবো। আপাতত এই shell theorem এর পার্ট 1 এবং পার্ট 2 কি মিন করে এটা একটু বুঝাই। দেখো পার্ট 1টা কি মিন করে। পার্ট 1টা মিন করতেছে এই যে এটা একটা গোলক, এটা একটা গোলক, এটা কেমন গোলক? এটা একটা সুষম গোলক, সুষম গোলক, সুষম গোলক। সুষম গোলক বলতে কি বুঝায়? সুষম গোলক মানে হচ্ছে এর সব জায়গায় ঘনত্ব সেম। এখন এইটা মানে সব জায়গায় শুধু ঘনত্ব না, রেডিয়াসও সেম, মানে পারফেক্ট একটা স্ফিয়ার। এখন এটা নিরেট গোলকও হইতে পারে, ফাঁপা গোলকও হইতে পারে। নিরেট গোলক মানে কি? এর প্রত্যেকটা জায়গায় ম্যাস আছে এবং ঘনত্ব সমান কি, তার মানে হচ্ছে সব জায়গায় ম্যাসটা সুষমভাবে ছড়ানো আছে। আর ফাঁপা গোলক মানে কি? Kind of like a shell, মানে হচ্ছে ফুটবলের মতো চিন্তা করো, ফুটবল এটা কি চামড়ার একটা shell. সো ওইখান থেকেই কিন্তু আসলে shell theorem কথাটা আসছে। সো shell theorem এর পার্ট 1 যেটা, এটার মূল বক্তব্যটা কি? মূল বক্তব্যটা হচ্ছে এই গোলকের বাইরে যদি কোনো বস্তু থাকে, গোলকের বাইরে যদি কোনো বস্তু থাকে, তাহলে এই বস্তুটার উপরে এই গোলকের আকর্ষণটা কিভাবে কাজ করে? এই বস্তু থেকে গোলকের মানে এই বস্তুর উপরে গোলকের আকর্ষণটা কিভাবে কাজ করে? সো আকর্ষণটা এমন ভাবে কাজ করবে যেন, আকর্ষণটা এমন ভাবে কাজ করবে যেন এই গোলকের যে সম্পূর্ণ ভর সেটা হচ্ছে পুরাটাই তার কেন্দ্রে আছে, এমন ভাবে কাজ করবে। তাহলে পুরা ভরটা কই থাকবে? কেন্দ্রে। তাহলে কেন্দ্রে যদি বিন্দু ভর হিসাবে আমরা চিন্তা করি, পুরো গোলকটা না চিন্তা করে একটা বিন্দু চিন্তা করি যার ভর হচ্ছে এম, আর এটা হচ্ছে আরেকটা ভর, বহিস্থ একটা ভর। তাহলে এটার কেন্দ্র থেকে ওই বস্তু পর্যন্ত দূরত্বটা যদি হয় ডি, তাহলে এদের মধ্যে আকর্ষণের মান হবে F equals G capital M small m divided by d square. এখন আমাকে একটা জিনিস তোমাদেরকে বলতেই হবে এখনই, সেটা হচ্ছে তোমরা আমাকে এই টিচার্স ইনবক্সে মানে লিখে উত্তর দিবা, লিখে উত্তর দিবা। লিখে কি উত্তর দিবা? সেটা হচ্ছে এরকম উত্তর দিবা যে এই যে ক্যাপিটাল এম এই ভরটা তো বড়, আর এই যে স্মল এম এই ভরটা আমরা ধরতেছি ছোট। হ্যাঁ, আমরা আপাতত তর্কের খাতিরে ধরে নিলাম ক্যাপিটাল এম হচ্ছে স্মল এম এর চেয়ে বড়। তাহলে আমাকে এখন তোমরা উত্তর দিবা, এই ক্যাপিটাল এম স্মল এম কে নিজের দিকে বেশি জোরে টানে নাকি স্মল এম ক্যাপিটাল এম কে নিজের দিকে বেশি জোরে টানে?
তোমার সময় হচ্ছে 30 seconds, your time starts now. আমি প্রশ্নটা আবার রিপিট করতেছি। এই ভরটা যদি এই ভরের চেয়ে বড় হয়, ক্যাপিটাল এম যদি স্মল এম এর চেয়ে বড় হয়, capital M small M K নিজের দিকে বেশি জোরে টানে নাকি স্মল এম ক্যাপিটাল এম কে নিজের দিকে বেশি জোরে টানে? উত্তরটা কি? তোমরা 30 সেকেন্ডের মধ্যে উত্তর দাও। এর মধ্যে কথা বলতে বলতে 10-12 সেকেন্ড পার হয়ে গেছে, সো অ্যাকচুয়ালি 20 সেকেন্ডের মতো টাইম আছে। দ্রুত টাইপ করে আমাকে উত্তরটা সুন্দর করে লিখে দাও, মানে একদম শিওর হয়ে উত্তরটা লিখে দাও। দেখি আমি তোমরা কে কি উত্তর দিতেছো। ওকে, আমি অলরেডি দেখতে পাচ্ছি অনেকে উত্তর দিয়ে ফেলছো। যেমন তোমাদের মধ্যে ম্যাক্সিমাম যেই অ্যান্সারটা আসছে সেই অ্যান্সারটা হচ্ছে যে বড় ভর ছোটটাকে হচ্ছে বেশি জোরে টানবে। এরপরে সেকেন্ড হচ্ছে যে সেম ফোর্স, দুইজন দুইজনকে সমান জোরে টানবে। বাট কেউ একজনও বলো নাই স্মল এম ক্যাপিটাল এম কে বেশি জোরে টানবে, এটা হচ্ছে কেউ বলো নাই। ও একজন বলে ফেলছো, আহা ঠিক আছে, একজন বলে ফেলছো। সো যারা যারা বলছো যে ক্যাপিটাল এম স্মল এম কে বেশি জোরে টানবে, ক্যাপিটাল এম স্মল এম কে বেশি জোরে টানবে, তাদের সবার অ্যান্সার ভুল। যারা বলছো ক্যাপিটাল এম স্মল এম কে বেশি জোরে টানবে, তাদের সবার অ্যান্সার ভুল। অ্যান্সারটা হচ্ছে, আমি তো পাশে ফোর্সটা লিখেই দিছি রে ভাই, এই ফোর্সটা দুইজন দুইজনের উপরেই অ্যাপ্লাই করে, দুইজন দুইজনের উপরে। স্মল এম ক্যাপিটাল এম কে এই বলে নিজের দিকে টানে, ক্যাপিটাল এম স্মল এম কে নিজের দিকে এই বলে টানে, দুইজনের মধ্যে এই বলটা পরস্পর পরস্পরের উপরে ক্রিয়া করে। কিন্তু বাস্তবে আমরা হচ্ছে বড় বস্তুকে নড়তে দেখি না, ছোট বস্তুকে নড়তে দেখি, because ও ভারী তো, এই বলের কারণে ওর যতটুকু ত্বরণ হয় ছোটটার দিকে, ওই একই বলে ছোটটার ত্বরণ কিন্তু বড়টার দিকে তার চেয়ে বেশি হয়, এই জন্য ছোটটাকে আমরা আগায় আসতে দেখি। সো পৃথিবীর উপর থেকে এই কলমটা ফেলে দিলে কলমটা যে নিচে পড়তেছে শুধু তাই না, পৃথিবীও কলমের দিকে আগায় আসতেছে, কিন্তু সেটা এতই ছোট আমরা পৃথিবীতে থাকা কোনো যন্ত্র দিয়ে এটা কোনোদিন মাপতে পারবো না, কিন্তু আমরা দেখতেই পাচ্ছি কলমটা নিচের দিকে পড়তেছে, আসলে দুইজনই দুইজনের দিকে আগায় যাচ্ছে। সো এই কনফিউশনটা কখনোই মনের মধ্যে রাখবা না, এই বল দুইটা সমান, পরস্পর পরস্পর উপরে ক্রিয়াশীল বলটা সমান। এইবার shell theorem এ আসি। তাহলে shell theorem এ আমরা সামারাইজ করে কি বলতে পারি, যে গোলকের কেন্দ্রীভূত আছে, কেন্দ্রীভূত আছে। সো এটাই হচ্ছে আমাদের shell theorem 1। তো এটা প্রুফ করার জন্য হচ্ছে খুব ড্রাস্টিক একটা মেজার নিতে হয়। প্রথমে হচ্ছে প্রুফ করতে হয় একটা রিং, এই রিং এর উপরে, মানে এই রিং দ্বারা এই বস্তুটার উপরে আকর্ষণ কত, তারপরে রিং এর ভিতরে রিং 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 এরকম ভাবে একটা ডিস্ক তৈরি করতে হয়, তাহলে ডিস্ক দ্বারা এটার উপরে আকর্ষণ কত বের করতে হয়, পরে পরপর ছোট বড় ডিস্ক বসায় বসায় পুরো গোলকটা বানাইতে হয়, তাহলে পুরো গোলকের আকর্ষণ বের করতে হয় কত। বিরাট ক্যালকুলাস করে করে শেষে রেজাল্ট আসে এইটা। তাহলে এইখানে ডিস্টেন্সটা নিতে হবে গোলকের কেন্দ্র থেকে ওই বস্তু পর্যন্ত। সো এটা হচ্ছে আমাদের shell theorem 1। তাহলে এখন যারা যারা এর আগের প্রশ্নটা ভুল উত্তর দিছিলা যে ক্যাপিটাল এম বেশি জোরে টানবে, তারা হচ্ছে আমাকে টিচার ইনবক্সে, অন্য কেউ দেখবে না, খালি তুমিই দেখবা, টিচার ইনবক্সে আমাকে একটু স্বীকার করো যে ভাইয়া আর ভুল হবে না ইনশাল্লাহ, এটা একটু স্বীকার করো। কারণ এটা করলে তোমার হচ্ছে এটা মনে থাকবে, কারণ এটা মনে না থাকলে তুমি কোনো না কোনো সময় গিয়ে এই ভুলটা করতে পারো, আর ভুলটা করলে তোমার হচ্ছে অনেকগুলা নাম্বার কাটা যাবে, সেটা তো আমরা চাই না। সো তোমার যদি সিনসিয়ারিটি থাকে যে আমি ইনশাল্লাহ আর ভুল করবো না, তাহলে তুমি আমাকে এখানে কমেন্ট একটু লিখে দাও যে না এই ভুল আমার হবে না, তাহলে একটু লিখে দাও, আমি দেখতে চাই তোমাদের এই কমিটমেন্টটা আমি দেখতে চাই। সো এটা গেল shell theorem 1। এইবারে আসি shell theorem 2। এইটা কি জিনিস? এটা আমাদের আজকে বেশি কাজে লাগবে, যেহেতু আমরা আজকে মহাকর্ষীয় বিভবটাকে খুবই ইনডেপথ এবং ডিটেইলসে পড়বো। সো shell theorem 2 কি বলতেছে দেখো, shell মানে কি, খোলক না? সো আমরা একটা পাতলা shell নিলাম, পাতলা shell. ইভেন পাতলা shell থেকে আমি পরে প্রমাণ করতে পারি পুরু শেলের জন্য। পুরু shell আবার কেমন কি? পুরু খোলক যেটা, সেটা আসলে যে এরকম একটা জিনিস। পুরু খোলক মানে যে এরকম একটা জিনিস, এরকম একটা জিনিস। তাহলে এখানে মাটি আছে কোথায়? এই যে এগুলাতে মাটি আছে, এই জায়গাগুলাতে মাটি আছে, এই জায়গাগুলাতে মাটি আছে, ভিতরে আর কোথাও মাটি নেই। এটাও মনে করো সুষম। তাহলে এটাকে আমি নাম দিলাম হচ্ছে সুষম, সুষম খোলক। কি নাম দিলাম? সুষম খোলক। তাহলে shell theorem 2 বলতেছে সুষম খোলকের ভিতরে যেই জায়গাতেই কোনো একটা বস্তু থাকুক না কেন, এইটার উপরে খোলকের কোনো নেট আকর্ষণ কাজ করবে না। তার মানে হচ্ছে আমি যদি কেন্দ্রে রাখতাম তাহলে আমার জন্য চিন্তা করতে অনেক সুবিধা হইতো, কারণ এই কেন্দ্রে থাকা বস্তুকে এই পাশের মাটি যেদিকে টানতেছে এই পাশের মাটি উল্টা দিকে সমান ফোর্সে টানে, এই পাশের মাটি যেদিকে টানতেছে উল্টা দিকের মাটি সমান ফোর্সে টানে, তাহলে সব দিকেরটা ক্যান্সেল হয়ে যায়। কিন্তু what about this point? এই পয়েন্টে রাখলে কেন এর উপরে নেট আকর্ষণ শূন্য হবে? সো এইটা shell theorem দিয়ে সুন্দরভাবে দেখায় দেওয়া যায়, বাট আমি জাস্ট আপাতত ওই গতদিন যে ব্যাখ্যাটা দিছিলাম সেটা মনে করায় দেই। এই বিন্দুটার এই পাশে মাটি কম কিন্তু কাছে, এই পাশে মাটি বেশি কিন্তু দূরে। তাহলে অল্প মাটি কাছের থেকে যতটুকু জোরে আকর্ষণ করে, বেশি মাটি দূরের থেকে ততটুকুই আকর্ষণ করে বিপরীত দিকে, তাহলে কাটাকাটি হয়ে শূন্য হয়ে যায়। সো এটা হচ্ছে shell theorem 2। তার মানে হচ্ছে এটাকে আমি লিখতে পারি সুষম, সুষম, সুষম নেট আকর্ষণ শূন্য, নেট আকর্ষণ শূন্য। এটা হচ্ছে আমাদের shell theorem 2। এটা আমাদের আজকে কাজে লাগবে। এটার ফলশ্রুতি কি দেখো, এটার ফলশ্রুতিটা কি দেখো। এই যে খোলকের ভিতরে যখন আমি ঢুকে যাচ্ছি তখন আমি ওই বিন্দু ভর যে বস্তুটা, এটা মনে করো ক্যাপিটাল এম, এই পুরা খোলকটার ভর, আর এই যে বিন্দু ভর মনে করো স্মল এম, এই স্মল এম কে যদি আমি হালকা একটা টোকা দেই, মানে ওর একটা বেগ তৈরি করে দেই, ওই বেগে এসে যাইতে থাকবে, যাইতে থাকবে, যাইতে থাকবে, ওই পাশে গিয়ে যদি ধাক্কা খায়, যদি স্থিতিস্থাপক ধাক্কা হয়, তাহলে সে গতিশক্তি পরিবর্তন না করে শুধু দিক পরিবর্তন করবে, করে ধাক্কা খেয়ে আরেক জায়গায় যাবে, সমবেগে আরেক জায়গায় যাবে, সমবেগে আরেক জায়গায় যাবে, সমবেগে আরেক জায়গায় যাবে, মানে সমবেগে এর ভিতরে চলাফেরা করতে থাকবে। তার মানে খোলকের ভিতরে ঢুকে পড়ার পর এর উপরে নেট বল যেহেতু শূন্য, ওর কিন্তু জায়গা পরিবর্তন করাইতে গেলে আমাকে এক্সট্রা কোনো কাজ করতে হবে না, ও সমবেগে আপনা আপনি জায়গা পরিবর্তন করবে। এটা হচ্ছে আমাদের হচ্ছে shell theorem 02, এখান থেকে এটা আমরা পাইছি। এইগুলাকে কাজে লাগায় আজকে আমরা মহাকর্ষীয় বিভবটার ভিতরে ঢুকতে পারবো। অর্থাৎ একটা বিন্দু ভরের জন্য, একটা আস্ত গোলকের জন্য, একটা গোলকের খোলক পার্টটার জন্য, ভিতরের পার্টটার জন্য, নানান ভাবে। সো এটা আমাদের আজকের ক্লাসের মূল কাহিনী। ওকে, তাহলে এই যে তোমরা সুন্দর মতো লিখছো যে এটা আর ভুল হবে না, ভেরি গুড, এটা যাতে ইনশাল্লাহ মনে থাকে তোমাদের সবার জন্য। তাহলে হচ্ছে এই ভুলটা আমরা আসলে আর যাতে না করি। ওকে, তাহলে এইবার আমরা একটু সামনে আগাই।